যার বাড়ি খান যার থেকে উঠে যার থেকে আদর পাইলো যার থেকে শরীর গঠন হলো যার থেকে জীবন গঠন হলো যার থেকে জীবন দেখলা যার থেকে সুনাম পাইলা যার থেকে দুনিয়া পাইলা যার থেকে কিছু পাইলা ওই বাবা মা ভুললা দুনিয়ার অন্য কিছু পাওয়ার পরে যখন তুমি বাবা মা ভুলে দাও তো কুত্তার সাথে তুলনা দিল কুত্তা বলবে হুজুর আমার সাথে তুলনা দিয়ে না আমি কুত্তা আমি পচা গলা খাই

সাহাবিরা রসুলের দরবারে আগেরা হালত করেন হালত কত বড় চেঞ্জ এক সময় যারা দিন দুপুরে মানুষ মেরে ফেলত তারা নবীর সহমতে আসার পরে এতই প্রেমিক হয়ে গেল এতই প্রেমিক তারা হয়ে গেল রসুলের দরবারে আসার আগে কি অমর ছিলেন কিন্তু নবীর দরবারে আসার পরে অমরের এমন পরিবর্তন হলো এমন পরিবর্তন হয়ে গেল হজরত অমরের জমানায় মিশর বর্তমান মিশর দখল হয়ে গেল মিশর দখল হওয়ার পরে সেনাপতি আমার ইবনুলাস তিনার কাছে সংবাদ আসছে সেনাপতি এই মিশরের একটা প্রথা হচ্ছে তারা সুন্দরী কুমারী মেয়েকে প্রত্যেক বছরে নীল নদের পারে নিয়ে সুন্দরীরু রূপসী একটা মেয়েকে তারা জবাই দেয় ওই রক্তগুলি গরাইয়া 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 নীল নদের পানির মধ্য যখন পরে করার সঙ্গে সঙ্গে ওই পানির ভিতরে জোয়ার আসতে থাকে আর সারা মিশরের মানুষ নীল নদী সুন্দরী একটা কুমারী মেয়েকে বাসাই করে তারা আনন্দ করে ভণ্ড করে পিটাই নাচতে নাচতে তারা ওই মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছে আর মেয়েটা গগন বিদারি চিৎকার করতেছে বাঁচার জন্য মেয়ের গগন বিদারি চিৎকারে আকাশ পাতাল ভারী হয় কিন্তু ওরা আনন্দ করে কারবারের ভিতরে জোয়ার আন্ত হবে সেনাপতি আমার ইবুলাস তিনি দৌড়ায় চলে গেলেন সম্মান সম্মান বাহিনী নিয়ে বললেন এ বিশ্ববাসী মুসলমানদের দখল এখন মিশ্র আইন মুসলমানদের আইন চলবে কোনো নিরপরাধ কোন মানুষ এই জমিনে হত্যা হবে না আমরা মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কে কোন জাতি আমরা দেখব না আল্লাহর আইনে সবাই আমাদের আইনে সমান মুসলমান যেমন নিরপত্তা ভাবে অন্য ধর্মের মানুষ তেমন নিরপত্তা পাবে একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার এটা ইসলাম এটার নামটি আমি মুসলিম যেভাবে ন্যাদেশ নিরপত্তা পাব অধিকার পাব ঠিক হিন্দুও একই রকম অধিকার এটা নাম ইসলাম শনাপতি আমল ইবনু লাদ দৌরাই তুলে গেলেন সাবধান তোমরা যদি কুমারী মেয়েকে হত্যা করাও আমার গ্লাসের তলোয়ার তোমাদের গর্দানে পারবে চলে যাও সাবধানে নিরাপরাধ কুমারী মেয়ের হত্যা রক্তপাতি জমিনে চলবে না এই সমস্ত কুপ্রথা কুসংস্কার এই জমিনে চলবে না ওরা বললো হে সেনাপতি তোমরা দখল করছো বিষয় ঠিক আছে কিন্তু আমরা প্রত্যেক বছর একটা করে মে এইভাবে জমায়ে দেওয়ার কারণে নীল নদের মধ্য পানির জোয়ার আসে আল্লামা আবুল ফরাজ ইবনুল জৌজি রাহমাতুল্লাহ আলাইহি আজ থেকে 900 বছর আগে তার উনুল হাকাতের মধ্যে লিখেছেন ইমাম আবুল ফরাজ ইবনুল জৌজি ওনার কিতাবের মধ্যে লেখা তখন মুসলমানদেরকে বলা হলো হে মুসলমানেরা আমরা কুমারী মেয়ে হত্যা করে পানি উঠিয়ে আনি নীল নদের জোয়ার আনি আমরা তোমাদের কথা মেনে নিব আমরা এই হত্যা করব না কিন্তু পানির জোয়ার তোমরা এনে দাও সেনাপতি আমর আমর ইবুলাস তিনি চিঠি লিখলেন মিশর থেকে মদিন দিকে খালি মুসলিমিন মুসলিম হজরতমরের কাছে চিঠিখানা লিখে বললেন আমির মুকমিন একটা বদ তরিকা কুসংস্কার মিশরের মানুষের ভিতরে তার একটা কুমারী মেয়েকে ধরে নিয়ে এই কুমারী মেয়েটা মিশরের জমিনে তারা নীল নদের পারে জবাই দেয় ওই রক্তগুলি গুলি করে পানির মধ্যে যাওয়ার পরে নীল নদী জোয়ার আসে আমিরুল মুকমিদিন তারা এখন এই মেয়েটাকে ধরে নিয়ে জবাই দিবে আমি বাধা দেওয়ার পরে তারা বলছে তোমরা নিম্নদের জোয়ারে আমরা কখনো কুমারী হত্যা করব না সেই দিন কোন জাতের মুসলমান সেই দিন তারাও মুসলমান আর আমরা মুসলমান কত দামি মুসলমান রসুলের দরবার থেকে ওমরের হালতের পরিবর্তন কত বিরাট হায় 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 যে নবীর বলগাহি কদমের গোলামির জন্য ওমরের হালত যদি এটা হয় তাহলে বলেন তো আমার রসুল কারিমের সাম আমি ফরিদি কেন বাবর আজহারি কেন গিয়াসুদ্দিন তাহিরি কেন পৃথিবীর কোন বক্তা কোটি কোটি ভক্তও যদি নবীর গান গাইতে থাকে আমার নবীর গান শেষ হবে না চিৎকার মেরে বলেন চিৎকার বেঁচে হযরত ওমর চিঠিখানা পললেন চিঠিখানা পরা করে আমির তোমার মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু চিঠি লিখলেন চিঠিখানা লিখে কাপুর হামাস করে চিঠির বার্তা বাহকের হাতে দিয়ে বললেন সেনাপতি আমার বলে আজকে বলবেন তিনি যাতে নদের মধ্যে এই চিঠিখানা ছেড়ে দিয়ে চলে চলে আসে চিঠি নিয়ে যাওয়া হলো সেনাপতি আমার কে বলা হলো খালি বাতিল মুসলিমের নির্দেশ এই চিঠিখানা নদের মধ্যে ছেড়ে দিয়ে চলে আসবেন বাকি চিন্তা আপনাদের করতে হবে না কোন কাজ আর নাই কোন আইনার নাই পানি তো লাগবে এটাই তাদের শর্ত পানি এনে দাও কুমারী হত্যা বন্ধ করে দেব আমরা নীল নদের মধ্য চিঠিখানা ছেড়ে দিয়ে চলে আসব নীল নদের মধ্য আমরি গুলাস চিঠি নিয়ে ছেড়ে দিয়ে চলে আসলেন হল্লা চিঠি ছেড়ে দিয়ে আসার পরে নীল নদের মধ্য জোয়ার এসে নীল পানিতে পুরা নীল নদ গরু হয়ে ভরে গেল একবার জোরে বলা যাবে জায়গা তেলের গাড়ি তালে চলে সেই মুসলমান আমরা সেই মুসলমান কথা বলেন ঠিক কিনা আমরা এখন সেই মুসলমান হয়েছি মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে খা সেই মুসলমান হয়েছি হাই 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 আমরা সেই মুসলমান এখন গরিব মানুষের রক্ত খায় খাই আমরা সেই মুসলমান ভাই ভাইয়ের জমি বুঝাই না ভাই বোনের জমি বুঝাই না আমরা সেই মুসলমান সম্পদ গুলি আপন সাসা বুঝাই দেয় না আমরা সেই মুসলমান বিয়ে করতে গেলে আগে যৌতুকের হিসাব করি কিরে ফুলা পানি আমার আসতে ঠিক হলি কেন আরো জলে বলতে হবে যৌতুক যে চাপে বিয়ে করার আসরে ওরে জুতা দিয়ে বাইরে সমাজ থেকে আলাদা করতে হবে কি কথা খারাপ কিছু যেই ফ্যামিলি যেই পুরুষের বাবা মা যেই পুরুষ বিবাহের মধ্যে আসার আগে যৌতুক চাবে কি পরিমানে দিবেন কি পরিমানে দিবেন এই কথা বলিয়া যৌতুক আদায় করার চেষ্টা করবেন মনে রাখবেন এটা সমাজের নিকৃষ্ট জীব একবারে ইতর একবারে ইতর ওর সাথে আত্মীয়তা করলে শান্তি পাওয়া যাবে না আবার আমাদের দেশে আরেকটা একটা প্রথা আছে বলে কি প্রথা রমজান মাস আসলে মায়ের বাপের পক্ষ থেকে ওই মেয়ের বাড়িতে জামাই বাড়িতে খাসি পাঠাইতে হয় গরু কে তোরা খাসি গরু না নিয়ে সুয়ার কিনে নিতে পারিস কি কথা কর নাকি দুটো কুত্তা ধরে নেন শয়তান কোথাকার কার খাসি গরুর তরিকা কে বাতলাইছে এই সমস্ত কুসংস্কার অসংস্কার হাবি দাবি নিয়ে আজকে আমরা সমাজ নষ্ট হয়ে গেছে প্রচুর উল্লাস তরিকা আমাদের চলতে হবে কথা বলেন ঠিক না বেঠিক আজ এই কুসংস্কারে আমার সমাজ নষ্ট হয়েছে কত বোনের সংসার নষ্ট হয়েছে আপনি জানেন মানুষ মারার চাইতে কথার অত্যাচার সবচেয়ে বেশি ঠিক আপনি কি চান আপনার বোন শ্বশুরবাড়িতে কথার অত্যাচার সহ্য করুক না এগুলা কথার অত্যাচার এগুলা কথার অত্যাচার চলতে থাকে মানুষ আমরা কেন বানিয়েছে কেন আমাদের ভিতরে রহমাতকে দিলেন কেন ফাইরা উম্মা বলেছেন কেন মানুষ হয়েছি আমাদেরকে মানুষ হতে হবে রসুলের তরিকায় সাহবে আকবাইনের তরিকায় আউলে ক্রামের তরিকায় কিন্তু সাত আউলিয়ার জমি শাহজালালের জমি শাহপরানের জমি শাহ মকদুমের জমি আল্লাহ রলিদার দেওয়া ইসলামের এই জমিনে কুসংস্কার চলবে না কথা বলেন ঠিক না এগুলি সমাজ থেকে জুতা দিয়ে বেরিয়ে পারে নে আশ্চর্য এগুলি কোথা থেকে আমদানি হয় আমবাজারে এক একটা প্রথা সমাজকে দূষিত করতেছে এগুলি থেকে সমাজের অশান্তি সৃষ্টি হয় ফ্যামিলির ভিতর অশান্তি সৃষ্টি হয় এগুলি চলতেছে আজরত ওমর রব্বিয়াল্লাহু আনহু চিঠি লিখে দিলেন নীরমতে দোয়া আর আসলো কুমারী হত্যা বন্ধ হয়ে গেল সাব আজ মানে নিয়ে একটা বিষয় আমি বুঝলাম না আমরা বুঝলাম না বলেন কি বুঝেন নাই কথা ছিল নীল নদের পানির জোয়ার আসবে তারা কুমারী হত্যা বন্ধ করে দিবে বলে হা আপনি চিঠির মধ্যে কি দেখলেন যে নদের মধ্যে আমি মধ্যে লেখলাম হে তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হ তাহলে আমি অমর খালি বাতুল মুসলিম বলতেছি তুমি আল্লাহর হুকুমে আবার প্রবাহিত তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত না হও নিজের ইচ্ছায় প্রবাহিত হও তাহলে তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না সমগ্র সৃষ্টি আইন মানে সূর্য প্রত্যেকদিন আসতে উদিত হয়ে পশ্চিমে ডুবে বলেন আইন কাজ এক মিনিট কি আমরা ইচ্ছা করলে চেষ্টা করলে সূর্য এক মিনিট পরে এক মিনিট আগে অস্ত নেওয়া উদয় করার কোন সুযোগ আছে এই যে শীত এখন আমাদের বাংলাদেশে চলতেছে ইরানে গরম চলছে তো আর জোরে বলে নদী আমার কথা শুনলো না অমরের কথা শুনলো কারণ নদী আমার কথা শুনলো না শাহজালালের কথা শুনলো কারণ আ উনি হলো ইসলামের বাস্তব দলিল কি কথা বল মানে তারাবি চালু করছে 20 কা আর আমার দেশের মূল্যায় চালু করছে আট টাকা ওমর সেইতে বেশি বুঝছে আজকে ওমর যদি দুনিয়ার জিন্দা থাকতেন জুতা দিয়ে বাইরে গিয়ে সমাজ থেকে বাইর করে দিতে কথার ভিতরে কোন বাকি ঝুঁকি আছে একবারে ডাইরি ক্যাপশন ও সাতা এত বাকি ঝুঁকি করে বুঝতে পারছে বুঝে তারপরে যেতে হবে ওমর তো যাওয়াই লাগবে কিন্তু বুঝে যাওয়া তো জরুরি চুনানঘাটের মুসলমান হযরত ওমরের কথা নদীতে শুনল সাdataloader আপনি মুজাররাদীর কথা নদীতে শুনল কারণ কি তারা আল্লাহকে মন মব্দন করেছিলেন রাসূলুল্লাহর পদমের এমন গোলাম হয়েছিলেন হযরত ওমর হাই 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 কি আমি সাহাবিদের প্রেম ভালোবাসার কথা বুঝাবো আজকে একজন সাহ্বির কথা বলিয়ে তার নাম হজদ আয়ু আংসারি দিয়ে লবান হল আল্লাহত নবী হিরোদ করে মতিনাতেক উট অ্যাটেনশন নামার দিকে দেখে উটের নাম কাসুয়া যে উটের পিঠে নামী সোয়ার হয়েছিলেন এই উটের নাম কাসুয়া কাসওয়াউন দাল্লার নবীজি পিথম পিঠের উপরে চড়ে আল্লাহর হাবি ওয়ানা হলেন সবাই বলে হুজুর আমাদের বাড়ি আসেন আল্লাহর নবী বললেন না আমার উট ছেড়ে দাও সে আল্লাহ কর্তৃক নির্দেশিত আমার উট যেখানে জার কাল বাড়িতে যায় বসবে আমি নবী তার বাড়িতে অবস্থান নেব সে আল্লাহ কর্তৃক নির্দিষ্ট দিশিত আমার

উঠটা সেরে দেওয়ার পরে সর্বপ্রথম উঠ বসলো বর্তমানে মসজিদের নবীর মূল জায়গাটা যেখানে এই মূল জায়গার মূল দরজার সামনে উঠে এসে বসে গেল একসাথে বলবেন না মারহামা মসজিদে নবীর মূল রিয়াজুল জান্না খুজরা মুবারক রওজা মুবারক পুরাটাই ছিল মসজিদে নবীর অংশ এইখানে যে মূল দরোদা এই দরোদার সামনে উট এসে বসে গেল উট আবার উঠে গেল যেতে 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 হজরত তাইউব আংসারি আল্লাহ বাড়িতে যে উট বসে গেল হজর তাইউব আংসারি বলেন শহুল আল্লাহ উট তো আমার এখানে বসে গেছে নবী গো আপনি আমার মেহমান প্রত্যেক মাল সামানা উটের পিঠ থেকে নামাইনে আমি নিয়ে যাব। হজরো তায়ুব আংসারি বাড়ি ছিল দ্বিতল দুই তলা বিশিষ্ট বাড়ি আল্লাহর নবীকে বলা হল আর সুল আল্লাহ উপরে চলে যান আল্লাহর নবী উপরে চলে গেলেন উপরে চলে গেলেন কিন্তু মানুষ আসে সাহাবিরা আসে নবীজির সঙ্গে কথাবার্তা দেখা সাক্ষাতের প্রয়োজন হয় দোতলায় অসুবিধা হয় বিদায় আল্লাহ নবী আলু বাংসারীকে বললেন তুমি উপরে চলে যাও আমি নিচে থাকি দেখে সাহাবিদের আদব কি সাহাবিদের আদব কি ছিল সাহাবিদের রসুল প্রেম কত কঠিন কেমন আদর ছিল সাহাবিদের নবী বলে রায়ুমাংসারি তুমি দোতালায় যাও আমি নিচে থাকি সাহাবির আসবে আমি সাহাবিদের সঙ্গে কথা বলবো দেখা করব আমার অসুবিধা হয় উপরে গেলে আল্লাহ নবী সাহাবি আয়ু উপরে চলে গেলেন তেনার স্ত্রীকে নিয়ে পানি পড়ে গেল ভোটার থেকে গটি থেকে পানি পরে যাওয়ার পরে শীতের দিন তার একটা মাত্র কম্বল ছিল চিন্তা করলো এখন এই পানি যদি নিচে পরে রসুল করিমের কষ্ট হয় ওই পানিটা ধরে রাখার জন্য তাড়াতাড়ি একটাই কম্বল দিয়ে পানিটা ধরে রাখলেন কম্বল ভিজে গেল কিন্তু আয়ু বংশের একটা চিন্তা কম্বল নিয়ে চিন্তা না বিবিকে ডাকতে বলে বিবি রে রসুল করিম নিচে আরামি উপরে না না আর জোরে বলে বিবির নবী নিচে আর আমি উপরে কি করে রসূলকে নিচে দি আমি উপরে ঘোমাবো এটা বিয়াদগি না আমি মরে যাবো মরে গেলেও রসুল নিচে থাক আর আমি উপরে থাকবো এটা হবে না আমার নবী উপরে থাকবে আর নিচে থাকতে হবে কারণ রসূলকে নিচে দিয়া আমি আয়ুব মানসারি উপরে থাকতে পারব না স্ত্রী বলল হ্যাঁ আমি কথা তো সত্য রাসূল নিচে দেব আমি কি করে উপরে থাকব না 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 নবীর নিচে দেব উপরে থাকতে পারব না স্বামী আমার এটা চরম বিয়াদমী নবীর সঙ্গে এটা হয় না হয় না সর্বগো এটা হতেই পারে না রসুল উপরে আসবে আমরা নিচেই থাকব নবী নিচে থাকবে আর আমি উপরে থাকব এটা হবে না কি চমৎকার আদব ছিল তাদের মধ্যে ভাষায় প্রকাশ করার মধ্যেও এতই সুন্দর আদব তাদের মধ্যে ছিল এতই রসূল প্রেম তাদের মধ্যে ছিল সারা রাত ঘুমান নাই একি চিন্তা হযরত আয়মান শরীফ রাদিয়াল্লাহু আনহু সারা রাত ঘুমাইল না একটাই চিন্তা রসূল নিচে আমরা উপরে কি করে নবীকে নিচে দি আমরা উপরে থাকব না না এটা হতেই পারে না হতেই পারে না নবীকে নিচে দি আমি উপরে থাকবে এটা হতে পারে না সকালবেলা হযরত আইয়ুব अंसारी নিচে নামলেন নবীর কাছে এসে বলে হে আল্লাহ আইয়ুব अंसारीর কোলে দায়িত্ব করে সাহস হবে আপনি নবী নিচে থাকবেন আর আইয়ুব अंसारी উপরে থাকবে নবীকে নিচে দি আমি উপরে থাকতে পারবো না নবী বয়েটা আমার পক্ষে সম্ভব হবে না এরপর আল্লাহ নবী বলেন ঠিক আছে তোমরা নিচে থাকো আমি উপরে চলে গেলাম এটার নাম এটার নাম ভালোবাসা এগুলি দলিল দিয়ে হয় না ভাব হৃদয় থেকে নিতে হয় হ্যাঁ কথা কার না কেন জোরে বলে হৃদয় থেকে নিতে চাই আমরা ইয়া নবী সালা ওয়ালেক বললে দাঁড়াই

যাকে মানলে আল্লাহ মানা যাকে খুশি করলে আল্লাহ খুশি যাকে ভালোবাসলে আল্লাহ ভালোবাসা যার এর্তবা করলে আল্লাহ যার জন্য জীবন জীবন আল্লাহর জন্য দিয়া দিলে যার আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়ে যায় যাকে অসন্তুষ্ট করলে আল্লাহ অসন্তুষ্ট হা যে রসুনকে তাজিম করলে আল্লাহ তাজিম করা হা কথা

মোহাম্মদ রসুল্লাহ শব্দটা তুমি কেটে দাও আলী বললে মিয়া রসুল্লাহ আমি আলীর পক্ষে মোহাম্মদ রসুল্লাহ কাটা সম্ভব না একসাথে বলবেন না না জোরে জোরে বুঝাচ্ছি আপনাকে আরো জোরে রয়েছেন আরো জোরে বলেন আলীকে রসুল উল্লাহ বলছেন কাটো নবীর হুকুম কাটো আলী বলতেছেন মোহাম্মদ রসুল্লাহ কাটা আমি আলীর পক্ষে সম্ভব না

নবী হুকুম করার পরেও বলে আমি উপরে থাকবার রসুল নিচে থাকবে এটা হতেই পারে এটা আমাদের পক্ষে সম্ভব না এগুলি বাই দলিল দিয়ে হয় না এগুলি অন্তরের ভালোবাসা দিয়ে হয় কথা কারণে কেন ঠিক কিনা গসুল মালা একা হন্ত হাত জানা ওহুদের ময়দানে চলে গেছিলেন দলিলে না ভালোবাসা একসাথে বলবেন দলিলে না ভালোবাসা ভালোবাসা ফরোজ নসরুল তিনি অহুদে চলে গেলেন বলিলে না ভালোবাসা মা লে কিটনে সানানা রোদিয়া লাভী যে রক্ত পান করছি সাবেকে আমি বলেন রক্ত ফেলে দাও মা লে কিটনে সানানা জবাব দিলো আমি জিন্দা থাকতে রসুলে করিমের পবিত্র রক্ত মাটিতে করতে দেবো আল্লাহ নবী ডাকতে বলেন সাহাবিনা রে যদি জান্নাতি মানুষ দেখতে চাও তো আমার মালিক ইবনে সানানার দিকে তাকাও আমার রক্ত যার শরীরের রক্তের সাথে মিশে গেছে ও জাহান নামে যেতেই পারে না একসাথে বলবেন না আল্লাহ আর আমার দেশে বুকে হাত পেতে বলবি করে রসুলের আব্বা আব্বা দুইজন জাহান নামে চলে গেছে নবীর রক্ত যার শরীরে আছে সে জাহান নামে যেতেই পারে না

মুশ্রিকরা তো নাপাক পাক দেহের ভিতর দিয়ে রসুলকে কি করে আল্লাহ দুনিয়া তাহলে এটা কি করে বিশ্বাস করা শোনেন ভেজালে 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 দেশ ভেড়ে গেছে ভেজালে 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 দেশ ভেড়ে গেছে এখন চারিপাশে শুধু ভেজাল আর ভেজাল আমে ভেজাল জামে ভেজাল পানিতে ভেজাল কাটালে ভেজাল খাবারে ভেজাল সব জায়গায় ভেজাল মসজিদে ভেজাল বুঝছেন হুজুরের ভিতরে ভেজাল বলছে

প্রিয় ভাই আমার এইরকম হাজার হাজার সাহাবিদের জীবনী আসছে জীবনের সর্বক্ষেত্রে তারা রসুল করিমকে প্রাধান্য দিতেন আল্লাহ নবীকে ভালোবাসতেন ভালোবাসার মাত্রা এতই পরিমাণে ছিল জীবনটাকে পর্যন্ত তারা তোয়াক্ক করতেন না হাজরতায়ু বংশের একটা ঘটনা আপনাদেরকে শোনাইলাম এরকম হাজার হাজার সাহাবী ছিলেন যারা জীবনের সব কিছু উজার করে দিয়ে নবীকে ভালোবাসতেন এবং ভালোবেসে গিয়েছেন শুধু সাহাবিনা না সাহাবিদের পরেও অনেক বড় বড় আইন একরাম তাবেন একরাম তেনারা জীবনের ভিতরে আসছে ইমাম মালিক আশি বছর মদিনার ভিতরে জুতা স্যান্ডেল পরেন নাই কোনদিন মদিনার হাউদের মধ্য তুমি চুতু পর্যন্ত বলেন নাই পায়খানা পেশাব পর্যন্ত কখনো করেন নাই জিজ্ঞেস করা হলে ইমাম মালিক আপনি কেন মদিনার সীমানার ভিতরে পায়খানা পেশাব করেন না কেন আপনি মদিনার সীমানার ভিতরে আপনি থুতু ফেলেন না কেন মদিনার সীমানার ভিতরে আপনি জুতা স্যান্ডেল পরেন না ইমাম মালিক বেশি দলিল দেন নাই একটা দলিল দিয়েছিলেন হ্যাঁ দুনিয়ার মানুষ যে মাটির ভিতরে রাহমাতুল আলমিন ঘুমাই রয়েছে এই মাটির ভিতরে রহমাতুল লিল আলামিন ওই মাটি আমি কি করে জুতা পরব কি করে আমি ধুতু ফেলব কি করে আমি পায়খানা পেশাব করব আমি ইমাম মালিকের পক্ষে এটা সম্ভাবনা একবার জোরে বলা যাবে আল্লাহু এটা ছিল সাহাবী کرامের ভালোবাসা রসূল প্রেম আই মে کرامের প্রেম পায়ের মধ্যে ফুচকা করে ইমাম মালিকের ঘা হইতো রক্ত পড়তো গরমের দিনে তারপরে জুতা পড়তেন